বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে ইমাম বলতে কি বোঝায়, জামাআত অর্থ কি, জামাআত ফরজ না ওয়াজিব নাকি সুন্নত সে সম্পর্কে জেনেছি। যারা পূর্বে ভিডিওটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, जमाअत से नमाज पढ़ने में क्या क्या फायदे हैं? প্রশ্ন, জামাআতে নামাজ পড়ার উপকারিতা কি কি? এখানে জামাআত সে অর্থ হলো জামাআতে, নামাজ পড়নে মে অর্থ হলো নামাজ পড়াতে, কিয়া কিয়া ফায়দে হে অর্থ হলো কি কি উপকারিতা, কি কি উপকারিতা রয়েছে। জবাব, এক নামাজ পর সাতাইশ নামাজু কা সওয়াব মিলনা। উত্তর, এক নামাজে সাতাইশ নামাজের সওয়াব পাওয়া। পাঁচ ওয়াক্ত মুসলমানों का आपस में মিলনা, পাঁচ বেলা মুসলমানদের পারস্পরিক দেখা সাক্ষাৎ। इसकी वजह से आपस में ইত্তিফাক और मोहब्बत पैदा होना, এর কারণে পারস্পরিক ঐক্য ও ভালোবাসা সৃষ্টি হওয়া। दूसरों को देखकर इबादत का शौक और रुग़बत पैदा होना, অন্যদের দেখে মনে ইবাদতের আগ্রহ সৃষ্টি হওয়া। নামাজ মে দিল লাগনা, নামাজে মন বসা। जमाअत में बुजुर्ग और नेक लोगों की बरकत से गुनाहगारों की नमाज का भी कबूल हो जाना। জামাআতে বুজুর্গ নেক ও সৎ ব্যক্তিদের বরকতে গুনাহগারদের নামাজও কবুল হয়ে যাওয়া। না ওয়াকিফু কো ওয়াকিফ লোগোं से মাসাইল পুছনে মে আসানি হোনা, অজানা লোকদের পক্ষে জানা লোকদের কাছে মাসআলা মাসাইল জিজ্ঞাসা করতে সহজ হওয়া। হাজতমন্দ और গরিবোं का হাল মালুম হোতা রহনা, অভাবগ্রস্ত ও গরিব লোকদের অবস্থা অবগত হতে থাকা। এক খাস ইবাদত ইয়ানি নামাজ কি শান জাহির হোনা, একটি বিশেষ ইবাদত অর্থাৎ নামাজের মহিমা প্রকাশ পাওয়া। ইনকি সিওয়া और भी বহুত সে ফায়দে হে, এগুলো ছাড়াও আরো বহুবিধ উপকারিতা রয়েছে। এখানে এক নামাজ পর অর্থ হলো এক নামাজে, সাতাইশ নামাজুকা অর্থ হলো সাতাইশ নামাজের, সওয়াব মিলনা অর্থ হলো সওয়াব পাওয়া, সওয়াব হওয়া।
পাঞ্চ ওয়াক্ত অর্থ হল পাঁচ বেলা। মুসলমানু কা অর্থ হল মুসলমানদের। আপস মে মেলনা অর্থ হল পরস্পরের সাক্ষাৎ হওয়া। ইসকি ওয়াজাহ সে অর্থ হল এর কারণে। আপস মে অর্থ হল পরস্পরে। ইত্তিফাক অর্থ হল ঐক্য। মোহাব্বত পয়দা হোনা অর্থ হল ভালোবাসা সৃষ্টি হওয়া। দুসরো কো দেখকর অর্থ হল অপরকে দেখে, অন্যদেরকে দেখে দেখে। ইবাদত কা শৌক অর্থ হল ইবাদতের আগ্রহ। রুগবত পয়দা হোনা অর্থ হল আগ্রহ বৃদ্ধি পাওয়া। শৌক আর রুগবত উভয়টি একই। নামাজ মে দিল লাগনা অর্থ হল নামাজে মন লাগা। জামাআত মে অর্থ হল জামাতে। বুজুর্গ আর নেক লোগো কি অর্থ হল বুজুর্গ এবং সৎ লোকদের। বরকত সে অর্থ হল বরকতে। গুনাহগারও কি অর্থ হল গুনাহগারদের। নামাজ কা ভি অর্থ হল নামাজও। কবুল হো জানা অর্থ হল কবুল হয়ে যাওয়া। না ওয়াকিফু কু অর্থ হল অজানা লোকদের। ওয়াকিফ লোগো সে অর্থ হল জানা লোকদের কাছে। পুছনে মে অর্থ হল জিজ্ঞাসা করতে। আসানি হোনা অর্থ হল সহজ হওয়া। হাজত মান্দু অর্থ হল অভাবগ্রস্ত। গরিবু কা অর্থ হল গরিবদের। হাল মালুম হুতা রাহনা অর্থ হল অবস্থা সম্পর্কে জ্ঞাত হওয়া। এক খাস ইবাদত অর্থ হল একটি বিশেষ ইবাদত। নামাজ কি শান অর্থ হল নামাজের মহিমা। জাহের হোনা অর্থ হল প্রকাশ পাওয়া। ইনকে সিওয়া অর্থ হল এগুলো ছাড়া। আবার ভি বহুত সে অর্থ হল আরো বহুবিধ, আরো অনেক। ফায়দে হে অর্থ হল উপকারিতা রয়েছে। সওয়াল, কিন লোগোं को जमात में न आने की इजाजत है? প্রশ্ন, কোন লোকদের জন্য জামায়াতে না আসার অনুমতি রয়েছে? এখানে কিন লোগো কো অর্থ হলো কোন লোকদের, না আনে কি অর্থ হলো না আসার, ইজাজত হায় অর্থ হলো অনুমতি রয়েছে। জবাব, উত্তর, আওরতি মহিলা, নাবালেক বাচ্চে নাবালেক শিশু, বিমার অসুস্থ, বিমার কি খেদমত কারনে ওয়ালে অসুস্থের সেবাকারী, লুলে আতুর, লেংরে ল্যাংড়া, আপাহেজ অথর্ব, কাটে হুই পাও ওয়ালে কতিত পা, বহুত বুড়হে অত্যধিক বুড়ো, আন্ধে অন্ধ, इन सब के जिम्मे जमात में हाजिर होना लाजिम नहीं। এদের সকলের উপর জামাআতে হাজির হওয়া অপরিহার্য নয়। এখানে ইন সবকে জিম্মে অর্থ হল এদের সকলের উপর, এদের সকলের পক্ষে। হাজির হোনা অর্থ হল উপস্থিত হওয়া, হাজির হওয়া। লাজিম নেহি অর্থ হল অপরিহার্য নয়। सवाल, वह क्या उज़्र है जिनसे अच्छे खासे आदमी को जमाअत में न आना जायज़ हो जाता है? প্রশ্ন, এমন কি উজর থাকতে পারে যার জন্য সুস্থ সবলের পক্ষে জামাআত না আসা জায়েজ হয়ে যায়? এখানে ওহ কিয়া উজর হে অর্থ হল এমন কি উজর থাকতে পারে। জিনসে অর্থ হল যার জন্য, যার কারণে। আচ্ছে খাসে আদমি কো অর্থ হল সুস্থ সবলের পক্ষে, সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে। জামাআত মে না আনা অর্থ হল জামাআত না আসা। জায়েজ হো যাতা হয় অর্থ হল জায়েজ হয়ে যায়। জবাব, উত্তর, সख्त বারিশ কঠিন বৃষ্টি। রাস্তা মে জিয়াদা কেচর পথে অতিরিক্ত কাদা। সख्त জারা অত্যধিক শীত। রাত মে আন্ধে রাতে প্রবল ঝড়। সফর মাসলান रेल या जहाज की रवानगी का वक्त करीब आ जाना। সফর যেমন রেল বা জাহাজ ছেড়ে যাবার সময় হয়ে যাওয়া। পায়খানা পেশাব কি হাজত হোনা পায়খানা পেশাবের বেগ হওয়া। खाने का इस हाल में कि भूख ज्यादा लागे हो সামনে আ জানা। খাওয়ার এমন অবস্থায় যে প্রবল ক্ষুধার সময় খাবার সামনে এসে যাওয়া। इन उज़रों से जमाअत की हाज़िरी की ताकीद जाती रहते हैं। এ সকল উজরের কারণে জামায়াতে উপস্থিতির কড়াকড়ি শিথিল হয়ে যায়। এখানে রাওয়াঙ্গিকা অর্থ হল ছেড়ে যাবার, রওনা করার। ওয়াক্ত করিব আ জানা অর্থ হল সময় হয়ে যাওয়া, সময় নিকটবর্তী হয়ে যাওয়া। ইন উজরো সে অর্থ হল এ সকল উজরের কারণে। জামাআত কি হাজিরি কি অর্থ হল জামাআতের উপস্থিতিতে, জামাআতে উপস্থিত হওয়ার। তাকিদ অর্থ হল কড়াকড়ি, গুরুত্বতা।
জাতি রাহতে হে অর্থ হল শিথিল হয়ে যায়, রহিত হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।